তৃণমূলের দাপুটে নেতা ছিলেন তিনি। শুধু দাপুটে নেতা নন, তৃণমূলের মুখপাত্র ছিলেন, তার সঙ্গে রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যও ছিলেন। কিন্তু সেই শান্তনু সেনকে তৃণমূল থেকে বহিষ্কারের পর কার্যত রাজ্য রাজনীতিতে ঝড় উঠে গেছে। প্রসঙ্গত উল্লেখ্য, শান্তনু সেন যেভাবে দলের বিরুদ্ধে কথা বলছিলেন তাতে এক কথায় তিনি সকলেই চক্ষুশূল হয়ে উঠেছিলেন। আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলতে শোনা গিয়েছে তাকে। তাই তারপর থেকে একে একে তাকে সমস্ত পদ থেকে অপসারিত করে দেওয়া হয়। আর এবার দল থেকে বহিষ্কার করল শাসক শিবির, তারপরেই শোরগোল পড়ে গিয়েছে। এক্ষেত্রে আরও একটি কথা উল্লেখ্য, বুধবার বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযানের লিস্টে নাম ছিল শান্তনু সেনের। যদিও তিনি স্পষ্ট করেছিলেন যে তিনি তৃণমূলেই আছেন, তৃণমূল ছাড়া অন্য কোনো দলে নেই। নভেম্বরের মধ্যে বিজেপিতে 1 কোটি সদস্য পদ সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণ করতে হবে, আর সেই লক্ষ্যমাত্রা নিয়ে বিজেপি কোমর বেঁধে ময়দানে নেমেছে। সেই সদস্যতা সংগ্রহ অভিযানে শান্তনু সেনের নাম রয়েছে। তারপর থেকে অনেকেই আঁচ করতে পেরেছিলেন যে কিছু একটা ঘটতে চলেছে, আর সেই আঁচ কার্যত সঠিক হয়েছে। দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করায় দলীয় সম্পর্ককে চরমভাবে প্রভাবিত করেছে এবং রাজ্য সরকারের আভ্যন্তরীণ দুর্নীতির অভিযোগে তিনি শাসক দলের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। তারপর থেকেই তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে একে একে পদক্ষেপ নিতে থাকে। আর এবারে কার্যত তৃণমূলের শক্তিশালী নেতা শান্তনু সেনকে সরিয়ে দিলেন শাসক দল। তবে অনেকেই মনে করছেন শান্তনু সেনের বহিষ্কার রাজ্য রাজনীতিতে একটি সতর্কবার্তা হিসাবে দেখা যেতে পারে, যাতে অন্য কোনো সদস্যরা এই ধরনের বিরোধিতা করতে সাহস না পায়, এমনকি এবং বিরুদ্ধাচরণ করতে সাহস না পায়। তবে আবার কেউ কেউ মনে করছেন শান্তনু সেনের বিরোধী মনোভাবের জন্য তার রাজনৈতিক কেরিয়ার নষ্ট হতে পারে। তার সঙ্গে দলের যেভাবে সম্পর্ক জটিলতর হয়েছে তাতে রাজনৈতিকভাবে শান্তনু সেন পরবর্তী সময়ে পুনঃপ্রতিষ্ঠিত হতে পারবে কিনা তা প্রশ্নচিহ্নের মুখে। কিন্তু শান্তনু সেনের বহিষ্কার কোন কোন রাজনৈতিক নেতৃত্বদের সতর্কবার্তা দিল তা প্রশ্নচিহ্ন। কিন্তু অনেকেই বলছেন এই সময় দাঁড়িয়ে যারা রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলেছেন সেই তালিকায় রয়েছেন অনেকেই। হয়তো আগামী বিধানসভা নির্বাচনের আগে কিংবা আর কিছুদিনের মধ্যে জেলার সাংগঠনিক স্তরে রদবদলের কথা রয়েছে তৃণমূলের তরফে, তাতেই বড়সড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে আদতে কী হবে তা দেখা কার্যত সময়ের অপেক্ষা।